90,000 ইয়ার্স একলা ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। এই পৃথিবীর আগেই পয়দা, এই পৃথিবীর আগেই পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ, ছিলেন আমার রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এবার খুশি নি? এই পৃথিবী সৃষ্টি হয় নাই, আগে তো হাজার বলছিলাম, এখন একটু বাড়াই দিলাম। এই পৃথিবী সৃষ্টির বহু আগে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজিকে সৃষ্টি করেছেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে খোঁজার জন্য নবীর বাড়িতে চলে গেলেন। বাড়িতে আমার রসুল ছিলেন না। খাতুনে জান্নাত জগৎ জননী মা ফাতেমা আমার রসুলের কাছে আসলেন। মা ফাতেমা জিব্রাইলকে দেখে বললেন, ছোট কাকা কেন আসছে? জিব্রাইল কথাটা শুনে মুখটা মলিন করলেন, মনটা ভার করলেন। ফাতেমা আমাকে ছোট কাকা বলল, নবীর বেটি আমাকে ছোট কাকা কিভাবে বলে? আমি নবীর কাছে গিয়ে বিচার দিব। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে খুঁজতে লাগলেন। অবশেষে নবীকে গিয়ে মসজিদে নববীর বারান্দায় পেলেন। পেয়ে নবীকে সালাম তাজিম করে নবীর সামনে যখন দাঁড়িয়েছে, নবী জিজ্ঞেস করে, জিব্রাইল তোমার মুখটা মলিন, মনটা ভার কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী একটা বিচার আপনার কাছে চাই। বলে কি বিচার? বলে আপনার মেয়ে ফাতেমা আমাকে আজকে ছোট কাকা বলছে। আমার বাড়িটা ঢাকার কেরানীগঞ্জে। আমাদের এলাকায় বাবার বড় হইলে বলি জ্যাঠা, আর বাবার ছোট হইলে কই কাকা। আপনারা কি বলেন এলাকায়?
আমরা ওইটাই কই, ওইটাই
ওইটাই কন আপনারা, অথবা বড় চাচা ছোট চাচা। তো বাবার বড় হয় সে বড়। আমরা মানে আমার বাবা আর আমার জ্যাঠা দুইজন ভাই ছিল। বাবার দুই ভাই ছিল, জ্যাঠা বধূ এবং আমি জ্যাঠা বলি ডাকতাম। মা ফাতেমা আমাকে ছোট কাকা বলছে, নবী এটার বিচার চাই। আমার রসুল বলে, জিব্রাইল তোমাকে আমার মেয়ে ফাতেমা ছোট কাকা বলছে, অবশ্যই এটার বিচার হওয়া দরকার, তবে তোমার কাছে জানতে চাই তোমার বয়স কত?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি জানি না, অগণিত, অনন্ত, অনেক সময় হয়েছে, অগণিত সময় চলে গেছে। ও তাহলে তুমি বলো না যে তুমি সর্বপ্রথম যখন তোমার সৃষ্টি হলো, সৃষ্টি হয়ে তুমি কি দেখেছো? জিবরাইল আলাইহিস সালাম বলে, আমি সৃষ্টি হয়ে আকাশের মধ্যে দেখেছিলাম তারা। বলে কি দেখলে? বলে তারা ঝলমল ঝলমল করে জ্বলছে 70,000 বৎসর পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে তারপর বলে দেখলাম অন্ধকার হয়ে গেছে, তারাটা নাই, অন্ধকার 70,000 বৎসর। বলে তারপরে বলে আবার দেখলাম তারাটা উঠেছে, ঝলমল ঝলমল করে জ্বলছে 70,000 বৎসর। বলে তারপর বলে আবার দেখলাম তারা নাই, অন্ধকার 70,000 বৎসর। আমার নবী বলে, জিব্রাইল তুমি একবার বলো এইভাবে কতবার দেখছো? জিব্রাইল আলাইহিস সালাম বলে, আমি সত্তার কসম খাই, জাতের কসম খাই, আল্লাহর কসম খাই, ডুবতে আর উঠতে আমি দেখছি এইভাবে 72,000 বার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন চিন্তা করেন নবী আমার বয়স কত? আমার রসুল বলে, জিব্রাইল সেই তারাটা তুমি দেখলে এখন চিনতে পারবে কিনা? জিব্রাইল আমিন বলে, অবশ্যই আমার মনে আছে, যেহেতু আমি ওটা দেখেছি। আমার নবী বলে, জিব্রাইল তুমি আমার পিছনে আসো। জিব্রাইল নবীর পিছনে গেলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরের জামাটা উঠিয়ে দিলেন কাঁধের উপরে। জিব্রাইল লক্ষ্য করে চেয়ে দেখে বাম কাঁধের আড়াআড়ি ঘাড়ের নিচে কবুতরের ডিমের ন্যায় কিছু কালো পশম দিয়ে ঢাকা, যাহাকে বলা হয়েছে মোহর নবুয়ত। সবাই একবার চুম্বন করি। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সৃষ্টি হয়ে সর্বপ্রথমে এই তারাটি দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলে, জিব্রাইল আমার মেয়ে ফাতেমা তোমাকে ছোট কাকা বলছে, এর জন্য বর্ষা হয়েছে। তারার মধ্যে আমরা পাঁচজন ছিলাম, ছিলাম আমি, ছিল আমার মেয়ে ফাতেমা, ছিল হযরত আলী করিমুল্লাহ আজহু, আমার মেয়ের জামাই হযরত আলী ছিল, ছিল আমার বড় নাতি ইমাম হাসান, ছিল আমার ছোট নাতি ইমাম হোসেন। ইমাম হোসেনের চাইতো ছোট নাতির চাইতো বয়সে তুমি অনেক ছোট। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।